আমিরাতের Abu Dhabi big ticket raffle লটারিতে এক লাখ চল্লিশ হাজার দিরহাম জিতেছেন আলাউদ্দিন শাহজাহান নামে এক প্রবাসী বাংলাদেশি। বাংলাদেশি টাকায় যা ছেচল্লিশ লাখ চৌষট্টি হাজার টাকার বেশি। টিকিটটি তিনশো একুশ জন মিলে কিনেছিলেন। বুধবার সংবাদ মাধ্যম খালিজ টাইমসের এক প্রতিবেদনে জানানো হয়, সর্বশেষ আবুধাবি বিগ টিকিট ড্রতে আলাউদ্দিন শাহজাহান এক লাখ চল্লিশ হাজার দিরহাম জিতেছেন। ত্রিশ বছর বয়সী এই বাংলাদেশি পেশায় একজন রাঁধুনি। একুশ জন বন্ধুর একটি দলের অংশ হিসেবে তিনি এই লটারি কিনেছিলেন। শাহজাহান বলেন, খবরটি পেয়ে আমি আনন্দে অভিভূত হয়েছি। এটি সত্যিই আনন্দের এবং আবেগঘন মুহূর্ত। তিনি বলেন, পুরস্কারটি এখন কিভাবে আর কোন কাজে ব্যবহার করা যায় তা নিয়ে ভাবছেন তিনি। এই ড্রতে আলাউদ্দিন শাহজাহান সহ জর্ডান, ভারত ও সংযুক্ত আরব আমিরাতের আরও তিনজন একই পুরস্কার জিতেছেন।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।